আমি এখন দাঁড়িয়ে আছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। এটি স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সর্বোচ্চ বিদ্যাপীঠ। 1979 সালের 22 নভেম্বর খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় এই প্রতিষ্ঠানটি স্থাপন করা হয়। বর্তমানে 175 একরের এই ক্যাম্পাসে আটটি অনুষদের অধীনে 36টি বিভাগ চালু রয়েছে।
অত্যাধুনিক শিক্ষা, প্রশিক্ষণ, দক্ষ ও মেধাবী সংগঠক এবং সময়োপযোগী জনসম্পদ তৈরির লক্ষ্যে 1990-91 শিক্ষাবর্ষ থেকে রাষ্ট্রনীতি ও লোক প্রশাসন বিভাগে একাডেমিক কার্যক্রম শুরু হয়। 2015-16 শিক্ষাবর্ষ থেকে লোক প্রশাসন বিভাগ স্বতন্ত্র বিভাগ হিসেবে যাত্রা শুরু করে।
মীর মোশাররফ হোসেন একাডেমিক ভবন। এই ভবনটির দ্বিতীয় তলাতেই অবস্থিত লোক প্রশাসন বিভাগ। চলুন ঘুরে দেখা যাক।
শিক্ষার মানদণ্ড বৃদ্ধি, মাল্টিমিডিয়া ক্লাসরুম, আধুনিক সেমিনার লাইব্রেরি, শীতাতপ নিয়ন্ত্রিত শিক্ষার পরিবেশ, সার্বক্ষণিক দ্রুতগতি সম্পন্ন ইন্টারনেট ব্যবস্থা, দক্ষ মানব সম্পদ তৈরি, ক্রীড়া ও সাংস্কৃতিক কার্যক্রম এবং নিয়মিত সভা সেমিনার এই বিভাগের শিক্ষা কার্যক্রমকে আরও বেগবান করে তুলেছে।
বিসমিল্লাহ রহমান রহিম। লোক প্রশাসন বিভাগ ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটি ঐতিহ্যবাহী বিভাগ। 1990-91 সেশন থেকে রাষ্ট্রনীতি ও লোক প্রশাসন বিভাগ নামে এই বিভাগের যাত্রা শুরু। তবে 10/9/2015 সন থেকে লোক প্রশাসন বিভাগ একটি স্বতন্ত্র বিভাগ হিসেবে যাত্রা শুরু করেছে। লোক প্রশাসন বিভাগ এবছর 1 মার্চ 2023 ইংরেজি তারিখে লোক প্রশাসন দিবস 2023 উদযাপন করতে যাচ্ছে। এই জন্য আমি বিভাগের সভাপতি হিসেবে বিভাগের পক্ষ থেকে আমার সকল শ্রদ্ধাভাজন শিক্ষক, সহকর্মীবৃন্দু, ছাত্রছাত্রীবৃন্দু, কর্মকর্তা কর্মচারীবৃন্দু সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। লোক প্রশাসন দিবস পালনের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও ছাত্রছাত্রীদের মধ্যে একটি মেলবন্ধন তৈরি করা।
একটি সম্প্রীতি ও পারস্পরিক সহযোগিতামূলক একাডেমিক অ্যাটমসফিয়ার তৈরি করা। আমি মনে করি লোক প্রশাসন দিবস 2023 উদযাপনের মধ্য দিয়ে আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়িত হবে। লোক প্রশাসন দিবস উদযাপনের প্রাক্কালে আমি সশ্রদ্ধ চিত্তে আমার দুজন শ্রদ্ধাভাজন শিক্ষককে স্মরণ করছি। তাদের মধ্যে একজন হলেন জনাব এম এ লতিফ স্যার এবং অন্যজন প্রফেসর ডক্টর মোহাম্মদ মাখলুকুর রহমান স্যার। লোক প্রশাসন বিভাগ আজকের এই পর্যায়ে আসার পিছনে যাদের অবদান অনস্বীকার্য, তারা হচ্ছেন বিভাগে বর্তমানে কর্মরত আমার শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ। এজন্য আমি আবারও তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। তবে বিভাগকে এই পর্যায়ে আনার ক্ষেত্রে যাদের অবদান স্বীকার না করলেই নয়, যারা এই বিভাগের শিক্ষক হিসেবে কর্মরত থেকে এই বিভাগকে আজকের এই পর্যায়ে আনতে সহযোগিতা করেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন অধ্যাপক ডক্টর আহমেদ আনিসুর রহমান, অধ্যাপক doctor Mohammad Shahjahan Chowdhury, doctor Shahjahan Hafez Bhuiyan, doctor Mohammad Abdul Quddus, doctor Sharif Mohammad Rana, doctor Faradiba Chowdhury, doctor Mohammad Rafiqul Islam, doctor Abida Sultana, doctor Masuda Kamal. আমি তাদের সকলকে বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। লোক প্রশাসন দিবস 2023 উদযাপনের মধ্য দিয়ে লোক প্রশাসনের গ্র্যাজুয়েটরা দেশে বিদেশে যেমন অবদান রেখে চলেছে, ভবিষ্যতেও জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই আশাবাদ ব্যক্ত করছি। লোক প্রশাসন দিবস 2023 সার্থক হোক, সফল হোক। আবারও সকলকে বিভাগের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সামাজিক বিজ্ঞান অনুষদের অন্তর্ভুক্ত লোক প্রশাসন বিভাগে ৫টি ব্যাচে প্রায় ৪০০ জন শিক্ষার্থী অধ্যয়নরত। প্রতি বছর ভর্তি পরীক্ষার মাধ্যমে ৭৫ জন শিক্ষার্থী এই বিভাগে পড়ার সুযোগ পায়। বিভাগটির অধীনে ইতোমধ্যে ১৯০৩ জন শিক্ষার্থী স্নাতক এবং ১৭৮৮ জন শিক্ষার্থী স্নাতকোত্তর সম্পন্ন করেছেন।
আমি এখন দাঁড়িয়ে আছি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে। লোক প্রশাসন বিভাগ এবং লোক প্রশাসন দিবস সম্পর্কে সম্মানিত ভিসি স্যার, প্রো-ভিসি স্যার এবং ট্রেজারার স্যারের অভিমত কি, চলুন জেনে আসা যাক।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের বিভাগ দিবসে আমি বিভাগের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং বিভাগের প্রাণ শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। লোক প্রশাসন কিন্তু হচ্ছে আসলে সামাজিক বিজ্ঞানের একটা এগিয়ে থাকা সাবজেক্ট, অপেক্ষাকৃত স্মার্ট বা স্মার্টার সাবজেক্ট। এই লোক প্রশাসন নামের ভেতরেই কিন্তু আসলে আমাদের ছাত্ররা, গ্র্যাজুয়েটরা যখন এখান থেকে বেরিয়ে যাবে, তাদের দায়িত্বটা এই নামের সাথে হচ্ছে আপনার এটা কিন্তু জড়িয়ে আছে যে আপনারা রাষ্ট্রের সেবক। এখন সেই সেবা করতে গিয়ে শুধু আপনার সিভিল সার্ভিসে যেতে হবে, not that. এই স্মেলটা কিংবা এই অনুভূতিটাই হচ্ছে আপনারা বিভাগ থেকে নিয়ে যাবেন। আমি আসলে আপনার একজন সেবক হিসাবে রাষ্ট্র, সমাজ, আমার পারিপার্শ্বিক প্রতিষ্ঠান, অবস্থান, এমনকি ব্যক্তি জীবনেও একটা সুশাসন প্রতিষ্ঠা করা, যাতে লোক সমাজের এখানে উপকৃত হবে। প্রশাসন কিংবা আপনার সার্ভিস সেক্টর যেখানেই থাকি, সেখানে হচ্ছে আমাদের পদচারণা যেন ইতিবাচক থাকে। এই ডেগুলো উদযাপনের মাঝ দিয়ে এমন একটা অঙ্গীকার আপনারা করবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করি। এই দিবসের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম তৈরি হবে। এই প্ল্যাটফর্মটা আপনাদের শেয়ারিং অফ আইডিয়াস বা এক ধরনের মিটিং অফ মাইন্ডস, এই সুযোগগুলো কিন্তু আপনার তৈরি করে দেবে। এই যে মিথস্ক্রিয়ার সুযোগ, সেখানে আপনাদের সাথে এক জেনারেশনের সাথে আর এক জেনারেশনের একটা ব্রিজ তৈরি হবে। আমি বরং বিভাগকে অনুরোধ করব, এই দিবসগুলোতে বিশেষ করে যারা কেবলমাত্র এলেন, আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের প্রবেশ করলো, তাদের ব্যাপারেও কিছু একাডেমিক পরামর্শ, তাদের চাল চলন বলন এবং আগামী প্রত্যাশা এ সম্পর্কেও যেন একটা ধারণা শিক্ষকরাও যেন দেন। এই প্রচেষ্টাটা আমাদের সবসময় যেন অব্যাহত থাকে এবং এই সমস্ত অনুষ্ঠান প্রতিষ্ঠান এর মাঝ দিয়ে এগুলোকে আমরা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দিতে পারি, আমি এই আশাবাদ ব্যক্ত করি। এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন জানাই, অভিবাদন জানাই। ধন্যবাদ।
বিশ্বের সাথে তাল মিলিয়ে উন্নত গবেষণা ও আন্তর্জাতিক মানের শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে এগিয়ে চলছে ইসলামী বিশ্ববিদ্যালয়।
লোক প্রশাসন বিভাগ কর্তৃক লোক প্রশাসন দিবস উদযাপন উপলক্ষে আমি বিভাগের সকল পর্যায়ে শিক্ষক, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার ছাত্রছাত্রী বন্ধুরা, কর্মকর্তা কর্মচারী সকলের প্রতি আমার শুভকামনা রইল। এবং যে লোক প্রশাসন বিভাগ আমাদের বিশ্ববিদ্যালয়ে, এ বিভাগের অনেক গ্র্যাজুয়েট এখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়াই ছিটে আছে, তারা সুনামের সঙ্গে তাদের মানে যে দায়িত্ব, প্রফেশনাল দায়িত্ব সেটা পালন করছে এবং এটা আমাদের বিশ্ববিদ্যালয়কে সম্মানিত করেছে। আমি প্রত্যেকের এই বিভাগের সকলের এবং পাশাপাশি ইসলাম বিশ্ববিদ্যালয় লোক প্রশাসন দিবস উপলক্ষে আয়োজিত যে কর্মসূচি, সেই কর্মসূচির সাফল্য কামনা করছি এবং এই স্লোগান হোক যে লোক প্রশাসন দিবসে আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা আমাদের যে দক্ষতা, আমাদের যে মেধা, আমরা সেটাকে বিকশিত করব, আমাদের বিভাগে সুনাম অর্জন করব, আমাদের পরিবারের সুনাম অর্জন করব, পাশাপাশি আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। আমি সকলের প্রতি শুভকামনা রেখে।
অত্যন্ত আনন্দিত যে ১লা মার্চ ২০২৩ লোক প্রশাসন বিভাগ লোক প্রশাসন ডে পালন করতে যাচ্ছে। এই বিভাগের একঝাঁক মেধাবী শিক্ষক আছেন যারা নিরলসভাবে বিভাগটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অনেক গ্রাজুয়েট এই বিভাগ থেকে দেশে এবং দেশের বাইরে সুনামের সাথে তাদের কর্মক্ষেত্রে দক্ষতার পরিচয় দিচ্ছে এবং সুনামের সাথে তার সততা নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে এবং এ বিভাগে কোনো সেশন জ্যাম নেই। এটা আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের প্রত্যাশা এই বিভাগের গ্রাজুয়েট বৃন্দ যারা আছেন, যারা ছাত্রছাত্রীবৃন্দ আছেন, তারা আরও বেশি শিক্ষা এবং গবেষণামুখী হবে, নিজেদের কর্মদক্ষতা বৃদ্ধি করবে এবং দেশে এবং দেশের বাইরে নিজেদের প্রতিষ্ঠার পাশাপাশি বিশ্ববিদ্যালয় তথা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং দেশের সুনাম বৃদ্ধি করবে। আমি এই অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করছি।
অধ্যাপক
আমি জেনে খুব আনন্দিত যে লোক প্রশাসন বিভাগ ১ মার্চ ২০২৩ লোক প্রশাসন দিবস উদযাপন অনুষ্ঠান আয়োজন করছে জেনে। লোক প্রশাসন বিভাগ থেকে যে সকল শিক্ষার্থী তাদের শিক্ষা অর্জন শেষে দেশে এবং বিদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে চলেছে, আমার বিশ্বাস এই দিবসটি নিঃসন্দেহে শিক্ষার্থী এবং নতুন শিক্ষার্থী তাদের মধ্যে এক ধরনের উদ্দীপনা, উৎসাহ এবং অনুপ্রেরণা যোগাবে। আমি এই দিনটিকে বিশেষ করে স্মরণ করতে চাই যে এই বিভাগে যে সকল সহকর্মী অতীতে দায়িত্ব পালন করেছেন কিন্তু আজকে আমাদের মাঝে নেই, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আমি বিশ্বাস করি যে এই বিভাগের শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে এটি আগামী দিনের যে চ্যালেঞ্জ জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সেটি মোকাবেলা করার ক্ষেত্রে তারা অবশ্যই অগ্রণী ভূমিকা পালন করতে সক্ষম হবে বলে আমার বিশ্বাস। যে এই বিভাগে যারা অধ্যয়নরত এবং যারা ভবিষ্যতে এই বিভাগে অধ্যয়ন করতে আসবেন, নিঃসন্দেহে তারা যোগ্য এবং তাদের মেধা এবং মননের একটা বড় বিকাশ এই বিভাগ ঘটানোর ক্ষেত্রে সুযোগ সৃষ্টি করবে এবং লোক প্রশাসন দিবস সেরকমই একটি একাডেমিক কার্যক্রমের বাইরে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে।
Bismillahir Rahmanir Rahim. It's immense pleasure for us that Public Administration Day 2023 is going to be held on 1st March, organized by the renowned department Public Administration. This day is very special for us. It is a forum to assimilate joys, thoughts and ideas among the honorable teachers, beloved students, my dear officials of the Department of Public Administration. I wish this program a grand and complete success.
লোক প্রশাসন বিভাগের প্রয়াত শিক্ষকের নামে প্রতিষ্ঠিত M A. Latif Memorial Seminar লাইব্রেরিটি অনেক সমৃদ্ধ। দেশি বিদেশি প্রয়োজনীয় বই ও জার্নাল সমৃদ্ধ সুবিশাল সেমিনার লাইব্রেরি থেকে শিক্ষার্থীরা প্রতিনিয়ত জ্ঞান আহরণের সুযোগ পাচ্ছে।
আসসালামু আলাইকুম। আগামী ১ মার্চ ২০২৩ লোক প্রশাসন বিভাগ তৃতীয় লোক প্রশাসন দিবস উদযাপন করতে যাচ্ছে শুনে আমি অত্যন্ত আনন্দিত। আমি আশা করব সময়ের বিবর্তনে আমাদের বিভাগ, আমাদের শিক্ষক, আমাদের শিক্ষার্থীবৃন্দের অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টায় আরও অনেক দূর এগিয়ে যাবে।
আরও উৎকর্ষতা বাড়িয়ে দেবে, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
২১ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় এবং প্রযুক্তির অগ্রগতির সঙ্গে সমন্বয় সাধনের লক্ষ্যে এ বিভাগে চালু রয়েছে কম্পিউটার ল্যাব, যা শিক্ষার্থীদের গড়ে তুলছে দক্ষ মানব সম্পদ হিসেবে।
লোক প্রশাসন দিবস উদযাপন উপলক্ষে আমি আমার বিভাগের সম্মানিত সকল সহকর্মী, স্টাফ এবং আমার বিভাগের প্রাণপ্রিয় সকল ছাত্রছাত্রীদেরকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি এই দিবসে আমার বিভাগের সকল ছাত্র ছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ, তাদের সফলতা এবং আমার সহকর্মীদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি।
বিভাগটির অধীনে পলিটিক্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন নামে গবেষণাধর্মী একটি জার্নাল নিয়মিতভাবে প্রকাশিত হয়ে থাকে। এছাড়াও এমফিল ও পিএইচডি সহ লোক প্রশাসন বিভাগে রয়েছে উচ্চতর গবেষণার বিস্তর সুযোগ। গবেষণা সম্পর্কিত কার্যক্রম পরিচালনার জন্য এ বিভাগে প্রতিষ্ঠা করা হয়েছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিসার্চ গ্রুপ, যার দায়িত্বে রয়েছেন অধ্যাপক doctor Mohammad Asaduzzaman.
My dear respected colleagues and my dear beloved students, greetings and assalamu alaikum wa rahmatullah from frozen Finland. It is snowing here today. I'm happy that there is a big event in our department, in my beloved department, the Public Administration Day 2023. I wish all the very success of this big event, and I'm really grateful to the people who have been working a lot to make it successful. For example, I must mention the name of Zulfikar Hussain and his team. And once again, thanks and greetings from Finland. Have a nice event of Public Administration Day.
প্রশাসন বিভাগের উদ্যোগে আয়োজিত লোক প্রশাসন দিবস 2023-এ আমার শ্রদ্ধেয় সকল সহকর্মী এবং স্নেহের ছাত্রছাত্রীবৃন্দকে জানাই প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। লোক প্রশাসন দিবস লোক প্রশাসন পরিবারের প্রাণের স্পন্দন। লোক প্রশাসন দিবসের উত্তরোত্তর সফলতা কামনা করি।
একাডেমিক ক্ষেত্রে নতুন শিক্ষাবর্ষের ক্লাসের শুরুতেই সিলেবাস এবং একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় আধুনিক ও মানসম্মত কোর্স পড়ানো হয় আমাদের লোক প্রশাসন বিভাগে।
আগামী ১ মার্চ ২০২৩ ইংরেজি লোক প্রশাসন বিভাগ কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে লোক প্রশাসন দিবস। সমগ্র বছরব্যাপী শিক্ষক ছাত্রছাত্রীদের নিরন্তর পড়াশোনার ভারে যে যান্ত্রিকতার সৃষ্টি হয় তা থেকে পরিত্রাণের জন্য এই দিবসটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি এবং আমি এই দিনের সফলতা কামনা করি।
সংস্কৃতি চর্চা ও ক্রীড়াঙ্গনেও রয়েছে লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থীদের অসাধারণ নৈপুণ্য ও শৃঙ্খলা। বিভাগের অসংখ্য শিক্ষার্থী জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খেলাধুলায় নিয়মিত অংশগ্রহণ করে তাদের মেধার স্বাক্ষর রেখেছে। ফুটবল, ক্রিকেট, ভলিবল, বাস্কেটবল সহ বিভিন্ন প্রতিযোগিতায় তারা দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাইমুর রহমান রুদ্র। আমি লোক প্রশাসন বিভাগের একজন ছাত্র। এছাড়াও বাংলাদেশ বাস্কেটবল জাতীয় দলের একজন খেলোয়াড়।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগ একটি স্বনামধন্য বিভাগ। আগামী ১ মার্চ ২০২৩ লোক প্রশাসন দিবস উদযাপন হচ্ছে জেনে আমি খুবই আনন্দিত। আমি এই অনুষ্ঠানের সাথে যে সকল শিক্ষার্থী সম্পৃক্ত তাদের সবাইকে ধন্যবাদ জানাই। এরকম অনুষ্ঠানের মাধ্যমে বিভাগের ছাত্র এবং শিক্ষকদের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি হবে এবং নিবিড় সম্পর্ক তৈরি হবে। আমি সকল শিক্ষার্থীর সুস্বাস্থ্য কামনা করছি।
বিএনসিসি, তারুণ্য, রক্তিমা, ক্যাব সহ বিভিন্ন অরাজনৈতিক, স্বেচ্ছাসেবী ও জনকল্যাণমূলক সংগঠন রয়েছে আমাদের এই ইসলামী বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়েরই শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত এই সংগঠনগুলোতে লোক প্রশাসনের শিক্ষার্থীদের রয়েছে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। তাদের স্বেচ্ছাসেবী মনোভাব ও দক্ষ নেতৃত্বে প্রতিনিয়ত অসংখ্য সামাজিক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে এই সংগঠনগুলো।
লোক প্রশাসন দিবস উপলক্ষে আমি লোক প্রশাসন বিভাগের সাফল্য ও সমৃদ্ধি কামনা করছি এবং লোক প্রশাসন দিবস যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেই কামনা করছি। ধন্যবাদ।
দিবস 2023। আমি ইসলামী বিশ্ববিদ্যালয় লোক প্রশাসন বিভাগের ছাত্র এবং শিক্ষক হিসাবে অত্যন্ত গর্বিত এবং অভিভূত মনে লোক প্রশাসন দিবসের সকল অংশীজন, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত সহকর্মী, সম্মানিত কর্মকর্তা ও সহায়ক কর্মীবৃন্দ এবং ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
সেলফ অ্যাওয়ারনেস বৃদ্ধি ও মানসিক স্বাস্থ্য উন্নয়নের উদ্দেশ্যে বিভাগীয় স্টুডেন্ট কাউন্সিলরগণ সার্বক্ষণিকভাবে ছাত্রছাত্রীদের পরামর্শ প্রদান করে থাকেন, যা শিক্ষার্থী ও শিক্ষকগণের মধ্যে এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেছে। বিভাগের প্রাক্তন শিক্ষার্থীরা দেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনায় নিয়োজিত আছেন। বাংলাদেশ সিভিল সার্ভিস সহ সরকারি, বেসরকারি ও বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানে অত্যন্ত দক্ষতা ও যোগ্যতার সাথে দায়িত্ব পালন করছেন এ বিভাগের শিক্ষার্থীরা।